প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কীভাবে আমাদের বাড়ির পাশেই এই কাঁচামরিচ আপনাদের গাছগুলো চাষ করে থাকি। চাইলে আপনারা খুব সহজেই এই কাঁচামরিচ গাছগুলো চাষ করতে পারবেন। শুধু আপনাদের প্রতি জমিতে নয়, আপনারা চাইলে আপনাদের বাসা বাড়ির ছাদে অথবা ফুলের টবে এই কাঁচামরিচের চারাগুলো লাগাতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কত ছোট গাছ, অথচ এই গাছটিতে আপনার অনেকগুলো আপনাদের এখানে কাঁচামরিচ এসেছে এবং কাঁচামরিচগুলো পেকেও যাচ্ছে। বন্ধুরা, আপনারা চাইলে এই কাঁচামরিচের এই বীজগুলো থেকে কাঁচামরিচগুলো আরেকটু বাড়তি করে পাকিয়ে তারপর এই বীজগুলো থেকে আপনারা চারা তৈরি করতে পারবেন এবং সেগুলো বিক্রি করতে পারবেন। বন্ধুরা, আপনারা জানেন কাঁচামরিচে রয়েছে প্রচুর পুষ্টি উপাদান যা মানুষের আপনাদের দেহের জন্য খুবই উপকারী। চাইলে আপনারা খুব সহজেই এই কাঁচামরিচ চাষ করতে পারেন। কাঁচামরিচ চাষ করার জন্য প্রথমেই আপনারা মাটিগুলোকে ভালো করে কুপিয়ে আপনাদের গর্ত তৈরি করে নেবেন। গর্তের মধ্যে মাটি এবং গোবর সার মিশিয়ে জোর জোর করে মিশিয়ে নেবেন। তারপর আপনারা কাঁচামরিচের চারাগুলো এখানে রোপণ করবেন। তারপর আপনারা নিয়মিত পানি দেবেন এবং যদি কাঁচামরিচ গাছের যখন বড় হয়ে যাবে এরকম, তারপর দেখবেন গাছগুলোতে এরকম ফুল আসা শুরু হবে। তারপর সেখান থেকে এরকম কাঁচামরিচ আসবে। তখন আপনারা চাইলে এই কাঁচামরিচগুলো তুলে নিজেরা খেতে পারবেন এবং বাজার চাইলে বেশি করে রোপণ করে বাজারে বিক্রি করেও অনেক অর্থ উপার্জন করতে পারবেন। যেসব বেকার ভাইরা আছেন তারা যদি বাণিজ্যিকভাবে কাঁচামরিচ চাষ করে থাকেন তাহলে অনেক অর্থ উপার্জন করা সম্ভব। কারণ আপনারা জানেন যে বর্ষার মৌসুমে কাঁচামরিচের প্রচুর চাহিদা থাকে, কিন্তু কারণ তখন মাঠঘাট চারিদিকে পানিতে তলিয়ে যায়, তখন কাঁচামরিচের অনেক দাম থাকে। তাই যারা শুকনো উঁচু জায়গায় যদি বা পাহাড়ি এলাকায় যদি বিশেষ পদ্ধতিতে কাঁচামরিচ চাষ করতে পারেন তাহলে অনেক অর্থ আয় করা সম্ভব এবং নিজেদের স্বাবলম্বী হওয়া সম্ভব। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।